আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। আজকে আমি আটা চিনি দিয়ে একদম দোকানের মতো পারফেক্ট সন্দেশ বানিয়ে দেখাবো। যারা মিষ্টি খেতে বেশি পছন্দ করেন, আমার তো মনে হয় তাদের জন্য এই রেসিপিটি একদম পারফেক্ট হবে, কারণ বেশি উপকরণও লাগবে না, বাড়িতে থাকা উপকরণ দিয়ে এটি তৈরি করে নেওয়া যাবে। সন্দেশ তৈরির জন্য প্রথমেই এখানে আমি 2 চামচ ঘি নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি 1 কাপ আটা। এখানে ঘি ব্যবহার করলে এর স্মেলটা অনেক ভালো আসে আর খেতেও অনেক মজা লাগে, এজন্য ঘি নিয়েছি। আপনারা যদি তেল ব্যবহার করতে চান তাহলে অর্ধেক ঘি আর অর্ধেক তেল ব্যবহার করবেন। আমি আটাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব একটু সময় নিয়ে, আর চুলার আঁচটা অবশ্যই লো হিটে রাখতে হবে। একপাশে আটা ভাজতে ভাজতে আমি চিনির শিরা তৈরি করে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি আর অল্প পরিমাণে পানি দিয়ে দিব, 2 টেবিল চামচের মতো পানি। তো এখানে একটা বলক চলে আসলে শিরাটা তৈরি হয়ে যাবে। আটাটা আমি 4 থেকে 5 মিনিট সময় ধরে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি চিনির শিরাটা দিয়ে দিব। চিনির শিরা দেওয়ার পর পরে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর আটা ভাজার সময়ও একই কাজ করতে হবে, নাড়ানো থামা যাবে না, তাহলে পুড়ে যেতে পারে বা তলায় লেগে যেতে পারে। এভাবে অনবরত নেড়ে চেড়ে যখন এটা প্যানের গা ছেড়ে দিবে আর দলা পাকিয়ে আসবে তখন বুঝে নিতে হবে এটা হয়ে গেছে। তো আমার এটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এক পাশে একটা প্লেটে তেল মেখে রেখেছিলাম, আমি এটা চুলা থেকে নামিয়ে সরাসরি ওই প্লেটে নিয়ে নিব। আর গরম থাকা অবস্থায় চামচের সাহায্যে এটাকে চেপে চেপে ছড়িয়ে দিব। চিনি শিরার জন্য এটা এতটাই গরম থাকে যে হাত দিয়ে ধরাও যায় না, এই জন্য আমি চামচের সাহায্যে এই কাজটি করে নিয়েছি। আর এখন একটি ছুরির সাহায্যে এটাকে নিজের পছন্দ মতো একটা শেপ দিয়ে কেটে নিচ্ছি। প্রিয় দর্শক, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি এখান থেকে একটা সন্দেশ আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। খুব বেশি শক্ত বা খুব বেশি নরমও হয়নি। আশা করছি বাচ্চারা তো খুব বেশি পছন্দ করবে। আর এটা ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেলে এটার স্বাদ আরও বেড়ে যাবে। মিষ্টি জাতীয় জিনিস ফ্রিজে রেখে খেলেই অনেক বেশি মজা লাগে। তো কথা না বাড়িয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।